আজ শ্রীরামকৃষ্ণের বই থেকে কিছু অংশ পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। কামারহাটির ব্রাহ্মণী অর্থাৎ গোপালের মা শ্রীরামকৃষ্ণকে দেখতে আসছেন। 2-3 পয়সা দেদো সন্দেশ কিনে দক্ষিণেশ্বরে এসে উপস্থিত। ঠাকুর তাকে দেখবার মাত্রই বলে উঠলেন, এসেছো, আমার জন্য কি এনেছো? গোপালের মা বললেন, আমি তো একেবারে ভেবে অজ্ঞান, কেমন করে সেই খারাপ সন্দেশ বার করি। একে কত লোক কত কি ভালো ভালো জিনিস এনে খাওয়াচ্ছে, আবার তার ছাই কি আমি আসবা মাত্র খেতে চাওয়া। ভয়ে লজ্জায় কিছু না বলতে পেরে সেই সন্দেশগুলো বার করে দিলাম। ঠাকুর উহা মহা আনন্দে খাইতে খাইতে বলতে লাগলো, তুমি পয়সা খরচা করে সন্দেশ আনো কেন? নারকেল নাড়ু করে রাখবে, তাই দু চারটে করে নিয়ে আসবে। না হয় তুমি নিজে রাঁধবে, লাউ শাক চচ্চড়ি, আলু বেগুন সজনে খাড়ার তরকারি, তাই নিয়ে আসবে। তোমার হাতের রান্না খেতে বড় স্বাদ হয়। গোপালের মা বললেন, মা বলছেন, আমি ভাবছি ধর্মে কর্মের কথা দূরে গেল, এইরূপ কেবল খাওয়ার কথাই হতে লাগলো। আমি তখন ভাবতে লাগলুম, ভালো সাধু দেখতে এসেছি, কেবল খাই খাই। আমি গরিব কাঙাল লোক, কোথায় এত খাওয়াতে পারবো? দূর হ, আর আসবো না। কিন্তু যাওয়ার সময় দক্ষিণেশ্বরের বাগানের চৌকাঠ যেমন পেরিয়েছি, অমনি যেন পেছন থেকে তিনি টানতে লাগলেন। কোনো মতে এগোতে আর পারছি না। কোনো কত রকমের মনকে বুঝিয়ে টেনে হিঁচড়ে তারপরে কামারহাটি ফিরি। এর কয়েকদিন পরে আবার কামারহাটি ব্রাহ্মণী চচ্চড়ি হাতে করে 3 মাইল হাঁটে ঠাকুরের কাছে আসেন। ঠাকুরও পূর্বের মতো আসিবা মাত্রই চাইয়া খাইল আর বলছেন, আহ কি রান্না, যেন সুধা। গোপালের মা সে আনন্দ দেখে চোখে জল এলো। ভাবলেন তিনি গরিব কাঙাল বলে তাহার এই সামান্য জিনিস ঠাকুর এত বড়াই করছেন। এইরূপ 2-4 মাস ঘন ঘন দক্ষিণেশ্বরে যাতায়াত করতে লাগলো। একদিন কামারহাটিতে ব্রাহ্মণী রাত 3টের সময় জপ করতে বসেছেন। জপ সাঙ্গ হলে ইষ্ট দেবতাকে জপ সমর্পণ করিবার অগ্রে প্রাণায়াম করতে আরম্ভ করেছেন। এমন সময় দেখেন শ্রী রামকৃষ্ণদেব তাহার নিকটে বাম দিকে বসে রয়েছেন এবং ঠাকুরের দক্ষিণ হস্তটি মুঠো করার মতো দেখা যাচ্ছে। দক্ষিণেশ্বরে ঠাকুরকে যেমন দর্শন করেন, এখানেও ঠিক সেইরূপ স্পষ্ট এবং জীবন্ত। ভাবলেন, এ কি, এমন সময় ইনি কোত্থেকে কেমন করে এখানে এলেন?
গোপালের মা বলেন, আমি অবাক হয়ে তাকে দেখছি আর ওই কথাই ভাবছি। এদিকে গোপাল, মানে শ্রী রামকৃষ্ণদেবকে ঠাকুর গোপাল বলতেন, বসে মুচকে মুচকে হাসছে। তারপর সাহসে ভর করে তার বাঁ হাত দিয়ে যেমন গোপালের হাতখানি ধরেছি, অমনি সে মূর্তি কোথায় গেল, আর তার ভেতর থেকে 10 মাসের সত্যিকারের একটা গোপাল, এত বড় ছেলে হামা দিয়ে বেরিয়ে এসে আমার মুখের দিকে চেয়ে রইল। সে কি চাউনি আর কি রূপ! বললে, মা, আমাকে ননি দাও। আমি দেখে শুনে একেবারে অজ্ঞান। সে এক চমৎকার ব্যাপার। চিৎকার করে কেঁদে উঠলুম, বললুম, বাবা, দুঃখিনী কাঙাল আমি, তোমায় কি খাওয়াবো, ননি ক্ষীর কোথায় পাবো? কিন্তু সে অদ্ভুত গোপাল কি তার কথা শোনে? কেবল বলে খেতে দাও। কি করি, কাঁদতে কাঁদতে উঠে শিকের থেকে শুকনো নারকেল নাড়ু পেরে তাই হাতে দিলুম। বললুম, বাবা, আমি তোমাকে এই কদর্য জিনিস খেতে দিলাম বলে আমাকে তুমি ওরকম খেতে দিও না। তারপর জপ করা আর সেদিন হলো না। গোপাল এসে কোলে বসে, মালা কেড়ে নেয়, কাঁধে চড়ে ঘরময় ঘুরে বেড়াচ্ছে। যেমন সকাল হলো অমনি পাগলির মতো ছুটে দক্ষিণেশ্বরে গিয়ে পড়লুম। গোপালও কোলে উঠে চলল কাঁধে মাথা রেখে। এক হাত গোপালের পাছায় আর এক হাত পিঠে দিয়ে বুক ধরে সমস্ত পথ চললুম। স্পষ্ট দেখতে লাগলুম গোপালের লাল টুকটুকে পা দুখানা আমার বুকের উপরে ঝুলছে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় মা।